আমি আজকে প্রেস মিট খুব দুঃখের সহিত কতগুলো বাস্তব কথা বলার জন্য আমি ডেকেছি। প্রথমত যেটা বলি যে দু হাজার তেইশ সালে আমাদের যে সোশ্যাল হয়েছিল, সেই সোশ্যালের বিল পাই আমি আট মাস পর সেপ্টেম্বরের তিন তারিখে। সেই বিল একদম ফেক বিল, কারণ যে দুটো কোম্পানি দিয়েছে তারা একটা invoice number one, invoice number two করে দিল। যখন আমাদের চুক্তি হয়েছিল তখন তারা নিজেদেরকে কোম্পানি বলে দাবি করেছিল, বিল দিল সোল প্রোপাইটারশিপ বা প্রোপাইটার হিসেবে বিল দিল। তার ফলে বিলটা কিন্তু ফেক বলে আমার মনে হয়েছিল এবং আমি সেটা অ্যাপ্রুভ করতে পারিনি। আমি কিন্তু টাকা দিয়ে দিয়েছি কিন্তু বিল পাইনি, তাহলে আমার অডিট সমস্যা হবে। সেই জায়গা থেকেই শুরু সূত্রপাত আমার এগেনস্টে নানা রকম চাপ। ব্যাপারটা নিয়ে জিবিতেও আমাকে ইয়ে করতে হয়, জিবিতে বলা হয়, জিবিও জিএসটি চেয়েছে, কিন্তু সেটা আবার অন্যভাবে, যেটা আমার পক্ষে মেনটেন করা সম্ভব নয়, আরও টাকা দিতে হবে। তাই ওনাদের থ্রু দিয়ে, হ্যাঁ, ওনারা নেক্সাস করেন, জিবির প্রেসিডেন্ট এবং অন্যান্য যারা এখানে আছেন, যারা এই বিষয়ে জড়িত ছাত্রছাত্রী কিছু আছে, হ্যাঁ, সবাই মিলে একটা চাপ সৃষ্টি করছেন যে এই বিলটা গ্রহণ করতে হবে এনিহাও। তো সেটা আমি পারিনি, কেননা সরকারের জিএসটি যদি পাকিয়ে দিই তাহলে আমি কিন্তু আমার বিশাল সমস্যা হবে, আইনিগতভাবে আমি কিন্তু ফেসে যাব, জেলেও যেতে পারি। তো সেটা আমি পারিনি। আরেকটা আমার অন্যায় হয়েছে যে সাড়ে তিন কোটি টাকা ব্যালেন্স নিয়ে আমি এই কলেজে জয়েন যখন করি তখন সাড়ে তিন কোটি টাকা ব্যালেন্স ছিল, আড়াই কোটি টাকা ফিক্সড ডিপোজিট এবং সব অ্যাকাউন্ট মিলে এক কোটি টাকার মতো কারেন্ট অ্যাকাউন্টের ব্যালেন্স। তো সেই ব্যালেন্স আজকে আবার সাতাশ কোটি টাকায় পৌঁছেছে। এবং উন্নয়নের যে জায়গাটা, অনেকে হয়তো প্রশ্ন করবেন যে উন্নয়নে কেন হয়নি। তো উনি আঠারো সাল পর্যন্ত আমি এখানে শুধু ঘেরাও হয়েছি এবং কলেজের কোনো রেকর্ডস নেই, মানে বহু ফাইল হওয়া, তার ফলে আমাকে এফআইআর করেই কাজ স্টার্ট করতে হয়েছে। তেরো সাল থেকে হ্যাঁ কোনো অডিট ছিল না। তাহলে আমি সতেরো সালে এসে কাজ শুরু করেছি, তেরো সাল থেকে আমাকে অডিটের কাজ করতে গেলে সবাই জানেন যে অ্যাকাউন্টিং প্রসেস কখনো মাঝ থেকে হয় না। তাহলে তেরো সালের আগে পর্যন্ত কোনো স্ট্যাটিউটারি অডিট ছিল না। তেরো সালের থেকে আমি স্ট্যাটিউটারি অডিট স্টার্ট করি, তার আগে শুধু ইন্টারনাল অডিট করে সেরে দিত। আর ফলটা হলো মারাত্মক, কেননা আমার কোনো অডিট যে করেছি সেগুলো যতটুকু ডকুমেন্টারি এভিডেন্স ছিল সেগুলো ফাইন্যান্স ডিপার্টমেন্টে ছিল, সেগুলো আমি পেয়েছিলাম, কিন্তু বেশিরভাগ ফাইল হচ্ছে উদাও। তো।
সাংবাদিক বৈঠক করে একাধিক বিষয়ে ফের বিস্ফোরক অভিযোগ সামনে নিয়ে এলেন BARDHAMAN রাজ কলেজের অধ্যক্ষ, যাকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে ফের নানান রকমের মতান্তর। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে BARDHAMAN টিভি নেটওয়ার্কের সিনিয়র এডিটর সৌম্য বন্দ্যোপাধ্যায়। সৌম্যদা, রাজ কলেজের অধ্যক্ষ তিনি মারাত্মক বেশ কিছু অভিযোগ নিয়ে এসেছেন সামনে। দীর্ঘদিন ধরেই এই বিতর্ক চলছিল, আবারও তিনি নানান বিষয় উত্থাপন করেছেন সংবাদ মাধ্যমের সামনে। কি বলবে সামগ্রিক পরিস্থিতিতে?
আজকে রাজ কলেজের প্রিন্সিপাল তিনি দীর্ঘদিন ধরেই তিনি বিভিন্ন প্ল্যাটফর্মে সরব, মানে গভর্নিং বডির সঙ্গে তার যে সম্পর্ক সেটার অবনতি অনেকদিন ধরেই আমরা দেখছি এবং আজকেও তিনি যে অভিযোগ এনেছেন তা খুব মারাত্মক এবং যে গোটা ব্যাপারটা যেখানে দাঁড়িয়েছে তাতে করে মানে কনফ্রন্টেশন, যেটা গভর্নিং বডির সঙ্গে তার যে কনফ্রন্টেশন একটা চলছে দীর্ঘদিন ধরে, সেটা আরো বাড়বে বলেই আমার মনে হয়। এবং তিনি বারবার আমরা আগেই জানিয়েছি নীলাদ্রি যে তাকে গভর্নিং বডি ইতিমধ্যেই একটা ব্যাপারে ছাত্রদের কিছু অভিযোগের ব্যাপারে ছাত্ররা ইউনিভার্সিটির দ্বারস্থ হয়েছিল, ইউনিভার্সিটি একটা তদন্ত কমিটি তৈরি করেছিল, সেই তদন্ত কমিটির রিপোর্ট নিয়ে সেটা রিপোর্টটা জিবিতে যায় এবং জিবি তাকে একটা শোকজ করে। সে শোকজের জবাবও অবশ্য নিরঞ্জন বাবু অর্থাৎ রাজ কলেজের প্রিন্সিপাল যিনি ডক্টর নিরঞ্জন মণ্ডল তিনি পাঠিয়ে দিয়েছিলেন। সে ব্যাপারটিও ঝুলে আছে, যে কোনো মুহূর্তেই সাসপেনশনের খাড়া কিন্তু তার উপর নামতে পারে। আমি যতটা জানি যে যদি সেরকম কিছু ঘটনা ঘটে সেক্ষেত্রে নিরঞ্জনবাবুও বসে থাকবেন না, তিনিও পাল্টা আদালতের দ্বারস্থ হবেন, এরকমটাই আমার কাছে খবর নীলাদ্রি। এবার মূল প্রসঙ্গে আসে, আজকে তিনি যে ব্যাপারটা বলেছেন যে আমরা যেটা দেখাচ্ছি বারবার করে যে গভর্নিং বডিতে বারবার হেকেল হওয়ার কথাটা, খানিকক্ষণ আমি খানিকক্ষণ আগেই আমি এ বিষয়টা নিয়ে কথা বলেছিলাম বর্ধমান রাজ কলেজের গভর্নিং বডির যিনি সভাপতি ডক্টর স্বপন পান, তিনি একসময় কোর্ট মেম্বার ছিলেন বিশ্ববিদ্যালয় এবং গুসকরা কলেজের প্রাক্তন প্রিন্সিপাল, তিনি আমাকে যেটা বলেছেন যে কোনো মতেই এটা বিশ্বাসযোগ্য নয় যে গভর্নিং বডিতে কোনো রকম হেকেল রাজ কলেজকে বা রাজ কলেজের প্রিন্সিপালকে করা হচ্ছে, এটা একদমই তিনি অভিযোগটা অস্বীকার করেছেন। তিনি আমাকে এটা বলেছেন যে <clears throat> বারবারই যে কোনো কোনো ক্ষেত্রে কিছু প্রশাসনিক ব্যাপারে তিনি তারা গভর্নিং বডি খুব একটা সন্তুষ্ট নন নিরঞ্জনবাবুর যে কাজকর্ম তার উপরে, এবং তিনি প্রশ্ন তুলেছেন যে দু হাজার সরি হ্যাঁ এটা কথা আমি এক সেকেন্ড দাঁড়াও, হ্যাঁ দু হাজার বাইশ দু হাজার বাইশ সালের একটা অ্যাডমিশনের টাকা পয়সা এক কোটি উনষাট লক্ষ টাকা, আমি এবার রিপিট করছি, এটা পুরনো ব্যাপার, দু হাজার বাইশ সালের অ্যাডমিশনের যে টাকা এক কোটি উনষাট লক্ষ টাকা, এটা একটা পেমেন্ট গেটওয়েতে পড়ে আছে, যেটা যেটা কোনো সুদ ফলে রাজ কলেজ পাচ্ছে না। স্বপনবাবু যেটা উল্লেখ করেছেন যে এই এই টাকাটা পড়ে থাকার কারণে এটা কিন্তু কলেজ ক্ষতিগ্রস্ত হচ্ছে, এমনটাই তার অভিমত। তাছাড়া বিভিন্ন সময়ে যথাযথ রকম ভাবে তিনি এই প্রশ্নটা তুলেছেন যে রুশা অর্থাৎ যে উচ্চশিক্ষার জন্য যে গভর্নমেন্টের যে ফান্ড আছে, রুশার দু কোটি টাকার একটা প্রভিশন রাজ কলেজ পেতে পারত, সেটাও যথাযথভাবে নিরঞ্জনবাবু উদ্যোগী হননি বলেই তারা সেটা পাননি, অর্থাৎ রাজ কলেজ সেটা পায়নি, এরকম অভিযোগ আরো আছে। কিন্তু বারবারই তিনি যেটা বলার চেষ্টা করেছেন যে হুমকির কোনো অভিযোগ সত্যি নয় এবং কিছু কিছু ক্ষেত্রে এটা কম্পালসারি যে <clears throat> জিবিকে তাদের একটা আইন মেনেই চলতে হবে, সে আইন মেনেই কিন্তু যে শোকজ বা ইত্যাদিগুলো করা হয়েছে সেটাও কিন্তু আইন মেনেই হয়েছে। কিন্তু নিরঞ্জনবাবু কিন্তু বারবারই এটা বলেছেন আমাদের যে রাজ কলেজ অর্থাৎ তাকে হেয় করার জন্য, রাজ কলেজকে বলবো না, অর্থাৎ বেসিক্যালি একটা ওয়ান পয়েন্ট এজেন্ডা নিয়ে সভাপতি জিবি এবং তারা যারা কর্তৃপক্ষ আছেন জিবি তারা চলছেন যে যে কোনো মুহূর্তে নিরঞ্জনবাবুকে যাতে এই রাজ কলেজের প্রিন্সিপালের পদ থেকে অপসারিত করা যায় এবং সেক্ষেত্রে তাদের অনেকভাবে রাজ কলেজকে দখল করে ফেলা, কোট আনকোট দখল করে ফেলা অনেকটাই সুবিধাজনক হয়ে যাবে এবং আগেকার দিনে যেভাবে চলতো রাজ কলেজ সেভাবেই সে অতীত দিনে চলে যাবে রাজ কলেজ। অর্থাৎ একটা নিরঞ্জনবাবু বারবারই যেটা বলার চেষ্টা করেছেন যে বারবারই যেটা তিনি আমাকে বলেছেন যে সেটা একটা বিশৃঙ্খল অবস্থার দিকে আরো চলে যাওয়ার একটা চেষ্টা চলছে রাজ কলেজকে ঘিরে, এবং আগেও এটা হতো এবং সেই বিশৃঙ্খলাটার তিনি আসার পরে, অর্থাৎ নিরঞ্জনবাবু দায়িত্ব নেবার পরে, সতেরো সালে নিরঞ্জনবাবু দায়িত্ব নেবার পরে সেটাকে অনেকটা আটকে ছিলেন। ফলে তিনি একটা হিসাবপত্র ইত্যাদি করার যেটা একটা মানে করার চেষ্টা করেছিলেন, সেই সমস্ত ব্যাপারটাকেই তিনি একটা মডিফাই করে একটা অপটিমাইজেশনের জায়গায় এনেছিলেন, সেটাতেই তিনি অনেকের চক্ষুশূল হয়েছিলেন। বিগত আমলে নিরঞ্জনবাবু যেটা অভিযোগ যে আমরা দেখাচ্ছিলাম সেটা যে নিরঞ্জনবাবু যেটা অভিযোগ যে স্ট্যাটিউটারি অডিট হয়নি, শুধুমাত্র ইন্টারনাল অডিট হয়েছে, সেখানেও তিনি অনেক রকম তাকে চাপ সৃষ্টি করা হয়েছে পুরনো হিসেবপত্রে সই সাবুত করে দেওয়ার জন্য। সব মিলিয়ে নীলাদ্রি আমি এটুকু বলবো যে আগামী দিন কিন্তু রাজ কলেজের পক্ষে খুব ভালো নয়, কেন একটা সাসপেনশনের খাড়া কিন্তু নিরঞ্জনবাবুর মাথার উপর ঝুলে আছে, তাকে সাসপেন্ড করা হতে পারে এমনটাই আমাদের কাছে খবর, কেন শোকজের অলরেডি জবাব তিনি পাঠিয়ে দিয়েছেন এবং সেটা যদি হয় সেটাও রাজ কলেজের ইতিহাসে দীর্ঘ শতাধিক বছর ইতিহাসে একটা কার্যত নজিরবিহীন ঘটনাই হবে। সব মিলিয়ে রাজ কলেজের পরিস্থিতি ভালো না এবং আজকে আজকে এই যে ঘটনা ঘটলো সেটার পরে কিন্তু রাজ কলেজের পরিস্থিতিটা আরো বেশি কিন্তু খারাপের দিকে চলে যেতে পারে, অ্যাডমিনিস্ট্রেটিভ পরিস্থিতি, এটাই মনে হচ্ছে নীলাদ্রি। এবং এই প্রসঙ্গে বলি যেটা যে সেটা হচ্ছে যে রাজ কলেজ নিয়ে কিন্তু এই সমস্যাটা আজকের নয় এবং আগামী দিনেও কিন্তু ছাত্রদের সঙ্গেও রাজ কলেজ কর্তৃপক্ষ একটা কনফ্রন্টেশন আছে, ছাত্র নেতাদের সঙ্গে কনফ্রন্টেশন আজকে যেটা নিরঞ্জনবাবু নিরঞ্জনবাবু যেটা অভিযোগ করেছেন সেটা আরো বাড়বে। ফলে আগামী দিনে রাজ কলেজের পরিস্থিতি কি হয় সেদিকে আমাদের চোখ থাকবে নীলাদ্রি, এবং যদি এ বিষয়ে কোনো আপডেট থাকে সেটা নিশ্চয়ই আমরা বর্ধমান টিভি দর্শকদের কাছে পৌঁছে দেবো। ধন্যবাদ।